হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা ইসলামিক শর্ট ভিডিও তৈরি করা শিখব একদম অল্প সময়ের মধ্যে। তো তার আগে দেখে নেই ভিডিওটা আমরা কীরকম তৈরি করব।
এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত। অন্য উম্মতের কথা জানি না আমি, এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে। নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে। সিরত মানি আদর্শ, আর এটা আমরা কদমে কদমে মোহতাজ। কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে, চাই নারী হই, চাই যুবক হই, চাই বৃদ্ধ হই, যেই মানুষই হই না কেন, যেখানেরই হই না কেন, যেই বাসারই হই না কেন, যেই বর্ণেরই হই না কেন, যেই পেশারই হই না কেন, যেই সোসাইটিরই হই না কেন, এই জীবনটাকে যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে? দুনিয়াওয়ালাদের কাছে না মালিকের কাছে?
তো এখানে দেখেন ইউটিউবে চলে আসছি। ইউটিউবে চলে আসার পরে এখান থেকে আমি এই যে এই ওয়াচটার থেকে আমি কিছু অংশ এটাকে আমাদেরকে কি করতে হবে, রেকর্ড করে নিতে হবে। এই যে রেকর্ডিং যেটা রয়েছে যে আমি এটাকে এখন এনেবল করে দিলাম। তো এখানে এনেবল করে দেওয়ার পরে এখন আমরা কোথায় চলে যাব, আমি আমার এই যে রয়েছে এটাকে আমরা এখান থেকে প্লে করে দিব।
এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত। অন্য উম্মতের কথা জানি না আমি, এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে। নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে। সিরত মানি আদর্শ, আর এটা আমরা কদমে কদমে মোহতাজ। কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে, চাই নারী হই, চাই যুবক হই, চাই বৃদ্ধ হই, যেই মানুষই হই না কেন, যেখানেরই হই না কেন, যেই বাসারই হই না কেন, যেই বর্ণেরই হই না কেন, যেই পেশারই হই না কেন, যেই সোসাইটিরই হই না কেন, এই জীবনটাকে যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে? দুনিয়াওয়ালাদের কাছে না মালিকের কাছে? যিনি এক
তো এই যে এইটুক জায়গা আমি এখান থেকে এখন স্টপ করে দিলাম। তো স্টপ করে দেওয়ার পরে এখন আমি এই যে এখান থেকে অডিওটাকে এই যে স্টপ করলাম, কারণ এখন আমি যে এইটুকু আমরা নিয়ে কাজ করব। তো প্রিয় বন্ধুরা, আমরা ক্যাপকাটে চলে আসলাম। ক্যাপকাটে চলে আসার পরে এখন আমরা অডিওতে আসবো। অডিওতে আসার পরে আমরা এই যে এক্সট্রাক্ট অডিও এখানে ট্যাপ করার পরে যে ইনপুট করব, আমাদের যে অডিওটা রয়েছে সেই অডিওটাকে এখান থেকে আমাদের ইনপুট করতে হবে। তো ডেস্কটপ থেকে আমরা 7 নাম্বারটা এখান থেকে ওপেন করে নিলাম। ওকে, তো এখন জাস্ট এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে আমাদের অডিওটা এখানে চলে আসবে। তো অডিওটা আমাদের চলে আসছে।
গ্রহণযোগ্য।
তো এই যে এই অডিওটা এখন আমরা কী করবো, এখান থেকে আমাদেরকে, তো এখন আমরা অডিওটা এখান থেকে একটু ভলিউম যেটা রয়েছে ভলিউমটা একটু প্লাস করে দিব। তো দেখেন এখান থেকে আমরা এটাকে একটু 10 করে দিব। আর এখান থেকে আমরা এই যে নয়েজটাকে এটা অফ করে দিলাম একটু, কারণ যেহেতু এটা রেকর্ড করেছি। তো এখন আমরা কি করব, এখানে আমাদেরকে একটা ভিডিও ফুটেজ দিতে হবে। তো ভিডিও ফুটেজগুলো আসলে আমরা কোথায় পাবো প্রিয় বন্ধুরা, আরেকটা আপনারা কাজ করতে পারেন যেটা হচ্ছে সবথেকে বেস্ট ওয়েতে। এখন আমাদের প্রয়োজন পড়বে ভিডিও ফুটেজের। তো সেজন্য আমরা চলে যাব পিন্টারেস্ট, PINTEREST, পিন্টারেস্ট লগ ইন, ওকে, একটা এখন মনে হয় করা রয়েছে আমার। তো এখান থেকে লগ ইনে, তো লগ ইন নিয়ে নিয়েছে। তো দেখেন পিন্টারেস্টে আমাদের লগ ইন হয়ে গেছে। এখন এখানে আসার পরে আপনি যে সার্চ বক্সে এখান থেকে লিখবেন রেসিপি। তো দেখেন এই যে রেসিপিতে আসার পরে যে ভিডিওতে যদি ক্লিক করি তাহলে আমাদের অসংখ্য ভিডিও চলে আসবে। তো এখানে দেখেন এই যে ভিডিওগুলো চলে আসছে। তো এখান থেকে আমরা, তো এই যে দেখেন এটা চলে আসছে। তো এখান থেকে আমাদের ম্যান নেওয়া যাবে না, যেহেতু আমরা ইসলামিক দিব। তো এখান থেকে আমরা উইদাউট ফিমেল আমরা নিব। তো এই জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, যেখানে দেখবো আমরা শুধুমাত্র তৈরি করতেছে সেটাই, এই যে এটা যেটা রয়েছে, এই যে এই জিনিসটাকে আমরা এখান থেকে ডাউনলোড করব জাস্ট। তো এই জন্য আমরা কি করব, এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করব। কপি লিঙ্কে ক্লিক করার পরে আসার পর আমরা এখান থেকে এই যে পিন্টারেস্ট ডাউনলোড, গুগলে লিখব পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডার, জাস্ট এখানে ট্যাপ করে দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা এটা পেস্ট করে দিব, তারপরে ডাউনলোডে ক্লিক করব, তাহলে আমাদের ওই ভিডিওটা চলে আসবে। তো দেখেন এই যে ভিডিওটা চলে আসছে। এখান থেকে যে এখানে দেখেন ডাউনলোড ভিডিও, এখানে আমরা ট্যাপ করে দিলে এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো এই যে দেখেন এরকম আসবে, এই যে থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো ওকে, ভিডিওটা আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন আমরা এখান থেকে এই যে ইনপুটে আমরা ওই ফুটেজটা নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে এটাকে এখান থেকে আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখন এখান থেকে আমাদেরকে কি করে দিতে হবে, এই ফুটেজটা যে রয়েছে এটাকে আমরা স্পিড বাড়ায় দিব এখান থেকে। এই স্পিডে আসার পরে আমরা এখান থেকে স্পিড বাড়ায় দিব। তো ওকে, স্পিড আমাদের একটু মোটামুটি বাড়ায় দেওয়া হয়ে গেছে। এখান থেকে আমি এটাকে কেটে ফেলে দিলাম বাকিটুকু। দেওয়ার পরে এখন এটাকে কি করতে হবে, আমাদের এখান থেকে এটাকে আমরা ভলিউমটা জিরো করে দিব। ভলিউমটাকে আমরা জিরো করে দিব। জিরো করে দেওয়ার পরে এখন আমরা কি করব, এখান থেকে এটাকে, তো প্রিয় বন্ধুরা দেখেন আমাদের এখান থেকে ফুটেজটি দেওয়া হয়ে গেছে। এখন যদি আমি ভিডিওটা প্লে করে দেখাই আপনাদেরকে, তাহলে দেখেন এই যে দেখেন,
এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত। অন্য উম্মতের কথা জানি না আমি, এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে। নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে। সিরত মানি আদর্শ।
আর এটা আমরা কদমে কদমে মোহতাজ, কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই না।
প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। তো এইভাবে আপনাদেরকে করতে হবে। তারপরে জাস্ট এখানে এই যে এক্সপোর্টে ক্লিক করতে হবে। এক্সপোর্টে ক্লিক করার পর আপনি আরও এডিট করতে পারেন। তো এক্সপোর্টে ক্লিক করার পর এখান থেকে এটাকে আমরা এক্সপোর্ট করে দিব এবং আমি আপনাদেরকে দেখাই দিতেছি যে আসলে এটা মনিটাইজেশন হবে কি না। তো এটা এখান থেকে আমাদের এক্সপোর্ট হতে থাক। তো প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আমার চ্যানেলের ড্যাশবোর্ড। এখান থেকে শর্ট ভিডিওতে চলে আসলাম। তো দেখেন এই যে ইসলামিক কথা যা চিরন্তন সত্য, ইসলামিক শর্ট ভিডিও, এই যে এই ভিডিওটাই আমি আপনাদের সামনে তৈরি করেছিলাম। তো এটা দেখেন এখন আনলিস্টেড রয়েছে। তো এবং তার পাশে যদি এখানে দেখেন এই যে মনিটাইজেশনের যে অপশনটা, এটা দেখেন অন, অর্থাৎ এগুলোর মধ্যে দেখেন কোনো রেস্ট্রিকশন নেই। আমি ভিডিওটা এখান থেকে যদি আবারও দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই যে এটা।
এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত। অন্য উম্মতের কথা জানি না আমি, এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে।
তো প্রিয় বন্ধুরা, এই যে এই ভিডিওটাই, তো এই ভিডিওটাই আমি আপনাদেরকে লাইভ আপলোড করে দেখাচ্ছি। তো দেখেন এই যে ভিডিওটা দেখাইলাম এটাই, এই যে দেখেন মনিটাইজেশন এখান থেকে অন, এই যে মনিটাইজেশন অন, এবং এটা রিস্ট্রিকশন এখানে দেখেন নন, এবং এখানে যদি দেখেন আনলিস্টেড করা রয়েছে ভিজিবিলিটি। তো এটাকে আমি এখন পাবলিশ করে দিব। তো এখান থেকে জাস্ট এটাকে পাবলিশ করে দিলাম, এই যে পাবলিক, এবং এখান থেকে এটাকে পাবলিক করে দিলাম। তো দেখেন জাস্ট পাবলিক করে দিলাম। এই যে এখন দেখেন পাবলিক হয়ে গেছে। এই যে দেখেন এখন যদি দেখেন এই যে পাবলিক হয়ে গেছে, এই যে দেখেন মনিটাইজেশন অন এবং পাবলিক। তো প্রিয় বন্ধুরা, আসলে আপনি যদি এভাবে ভিডিও তৈরি করেন আপনার ভিডিওগুলো মনিটাইজেশন হবে। তবে আপনাকে কি করতে হবে, একটু সতর্কতার সাথে ভিডিওগুলো তৈরি করতে হবে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চ্যানেলটিকে ততক্ষণে সাবস্ক্রাইব করে দিন।